দাদা, ভেতরে আসতে পারি?
হ্যাঁ ভাই, আয়। বল, কি বলবি?
এই কাগজে একখানা সই করে দাও তো।
ওতে কি লেখা আছে?
এখানে লেখা আছে তুমি স্বেচ্ছায় পূর্ব দিকের মাঠটা আমার নামে লিখে দিচ্ছ।
কিন্তু বাবা মা মারা যাওয়ার সময় তো এমন কোনো কথা ছিল না।
আমি তোমার 10টা 5টা না, একমাত্র ভাই, ছোট ভাই, আর আমার জন্য তুমি এটুকু করতে পারবে না?
তোর জন্য সব সময়ই সবকিছু ত্যাগ করে দিয়েছি, তবে ওই এক ফালি জমি যে আমার বুড়ো বয়সের শেষ সম্বল। না না, ওটা আমি ওভাবে হারাতে পারবো না।
হারাবার কথা উঠছে কোথা থেকে? আমি তো ওটা নিয়ে কোথাও পালিয়ে যাব না, বরং ওটা এখন চাষিদের সাথে শর্তে খাটালে ভালো টাকা আসবে। পরবর্তীতে তো আমরাই তোমার দেখাশোনা করব, সেই কথা ভেবেই না হয় ওটা এখন দাও।
কার ভাগ্যে কি লেখা আছে সেটা কে বলতে পারে?
এই নিন, আপনাদের দুজনের জন্য একটু শরবত এনেছি, এটা খেলে মাথা ঠান্ডা হবে।
তুমি তার মানে এই সই করবে না?
বললাম তো না।
বেশ, আমিও তবে আসছি।
গলাটা এমন যেন কেমন যেন জ্বালা করছে। উফ, পেটটা মোচড় দিচ্ছে। চোখের সামনে সবকিছু এমন এমন অন্ধকার হয়ে আসছে কেন? আর পারছি না।
দেখেছ গিন্নি, তোমায় বলেছিলাম না এই ওষুধ একেবারে অব্যর্থ।
এ তুই কি করলি ভাই? তুই কি করলি?
থামো, তোমার কথা ভেবে অনেক কাঠখড় পুড়িয়েছি, আর নয়। আমারও তো এককালে ছেলে পুলে হবে, তাই না? শুধুমাত্র একটা বাড়ির ভরসায় এই মন্দার বাজারে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানো যায় না। তাই ভবিষ্যতের পথটা সুগম করে রাখলাম।
বেশ বেশ, আমি তোকে অভিশাপ দিচ্ছি, যার আগমনের কারণে আমার এভাবে মুখে রক্ত তুলে মরতে হচ্ছে, তার কখনো ভালো হবে না। সে রাক্ষসী হয়ে জন্মাবে এবং নিজের মা বাপকে চিড়ে খাবে।
ওগো, এটা তোমার দাদা কি বলে গেলেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছুঁয়ো না, ছুঁয়ো না। দেখে তো মনে হচ্ছে শরীরে আর প্রাণ নেই। লোকজনদের খবর দাও যে তন্ত্রের কর্মে কোনো ভুলচুক হওয়ার কারণে দাদা দেহ রেখেছেন। এমনিতেই তো গাঁয়ের সকলে জানেন যে দাদা রাত হলেই কালী মায়ের নাম জপ করত, ওই বটতলায় একাকী বসে থাকত। তাই কারোর এই বিষয়ে সন্দেহ হওয়ার কথা নয়।
হ্যাঁ গো, আমি সত্যি সত্যি কোনো রাক্ষসের মা হব?
এই এই, চুপ করো, চুপ করো, চুপ চুপ, এসব কথা পরে ভাবা যাবে।
বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এমন সময় আমি আর প্রতাপ ছাতা মাথায় হেঁটে চলেছি ব্রহ্মকাল বাবার বাড়ির উদ্দেশ্যে। পথে যেতে যেতে প্রতাপ হঠাৎ আমার দিকে ফিরে জিজ্ঞাসা করে,
নিখিলেশ, তুমি কখনো কোনো অভিশপ্ত শৃঙ্গারের কথা শুনেছ?
হ্যাঁ, তোমার মনে নেই, ঠাকুরমশাই তো একবার আমাদের অভিশপ্ত কণ্ঠিহারের কাহিনীর বর্ণনা শুনিয়েছিলেন।
আচ্ছা, সেটা তো অলঙ্কারের মধ্যে পড়ছে, আমি সাজসজ্জার কথা বলছি।
হয়তো শুনেছি, তবে এই মুহূর্তে মনে পড়ছে না।
তাহলে প্রশ্নটা একটু ঘুরিয়ে ঠাকুরমশাইয়ের জন্য তুলে রাখি।
সেটা কেমন?
একটু অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই টের পাবে।
এরপর দাওয়ায় উঠে দরজার কড়া নাড়তেই গুরুমা এসে এক গাল হাসি নিয়ে দরজা খুলে দাঁড়ালেন।
এসো বাছা, ভিতরে এসো। সেই কবে থেকে যে এক নাগাড়ে বৃষ্টি বাদলা শুরু হয়েছে তা এখনো থামার নাম নেই।
গামছা দিয়ে ভালো করে মাথাটা মুছে সামনের কেদারায় এসে বসো।
ছাতাগুলো এদিকে দাও।
ততক্ষণে ঠাকুরমশাই নিজের গল্পের আসর জমানোর জন্য আগেভাগে কালি সিগারেটের প্যাকেট তুলে সেখান থেকে একটা সিগারেট বার করে খস করে জেলে নিয়ে দাঁতে চেপে ধরেছেন। আমরাও যথাসম্ভব নিজেদের শুকনো করে আসন গ্রহণ করে ঠাকুরমশাইয়ের দিকে চাতক পাখির ন্যায় চেয়ে রইলাম।
তা বলো, আজ কি শুনতে চাও?
ঠাকুরমশাই, আমরা তো আপনার কাছ থেকে এর আগে বহু অভিশপ্ত বস্তু নিয়ে বিভিন্ন কাহিনী শুনেছি, তবে আজ অভিশাপ কাটানোর জন্য কোনো সাধারণ বস্তুর দিব্য হয়ে ওঠার মহিমা শুনতে চাই।
ঠাকুরমশাই সিগারেট একটা লম্বা টান দিয়ে চোখ বন্ধ করলেন।
হে অতৃপ্ত আত্মা, আমায় দেখা দিন। আমি আপনার জন্য নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করতে চাই। আজ যদি আপনি আমার ডাকে সাড়া না দেন, তাহলে এই মন্দির চাতালেই আমি মাথা কুটে নিজের প্রাণ বিসর্জন দেব। উত্তর দিন, উত্তর দিন অতৃপ্ত আত্মা, আমায় দেখা দিন। বেশ, আপনি তবে এখনো নিরুত্তর থাকবেন বলেই স্থির করেছেন, তাই তো? বেশ, এবার তবে আমার কথা রাখার পালা।
এখানে কেন এসেছিস? কে তুই?
আমি নয়না, আমি এই গ্রামের সবচেয়ে রূপবতী কন্যা। তবে শুধু এটুকু জানি যে রাত নামলেই কোনো এক অজানা আকর্ষণে আমি এখানে ছুটে আসতে বাধ্য হই। কিন্তু এমনটা কেন হয়?
এদিকে আয়, যত শীঘ্রই সম্ভব তোর পিতাকে হত্যা করে আমার কাছে পাঠিয়ে দে।
না না, এ কেমন করে সম্ভব? কাউকে হত্যা করা যে মহাপাপ।
তোর পিতা শুধু শুধু এখানে বাঁধা পড়ে কষ্ট পাচ্ছে, তাকে তুই মুক্তি দিতে চাস না?
বেশ, আমার হাতে মৃত্যুবরণ করলে তার যদি সুখ প্রাপ্তি ঘটে।
আমার হাতে বেশি সময় নেই, যা করবি খুব শীঘ্রই কর।
আগত অমাবস্যার রাতেই আমি সবার ইতি টানব।
রক্ত খাবো আমি। আমার শেষ যাত্রায় ঠিক যতখানি রক্ত ঠিকরে বেরিয়ে এসেছিল তার চেয়েও আরো অনেক বেশি রক্ত উসুল করে নেব।
তোমাদের জন্য চা আর গরম গরম ফুলুরি ভেজে আনলাম, তাড়াতাড়ি খেয়ে নিও কিন্তু।
গুরুমা খাবার রেখে সেই ঘর থেকে প্রস্থান করতেই আমি বলে উঠি, ঠাকুরমশাই, এত কি ভাবছেন?
আমার সাধক জীবনের প্রাক মুহূর্তে আমি একজন কন্যাকে তার পরিবারের এক মৃত ব্যক্তির অতৃপ্ত আত্মার ভরকৃত অবস্থা থেকে মুক্তি প্রদানের জন্য রোজকার জীবনে ব্যবহৃত একটি অতি সাধারণ বস্তুকে অসাধারণ করে তন্ত্রের কাজে ব্যবহার করেছিলাম। সেই ঘটনাগুলোই বিক্ষিপ্ত রূপে মনে পড়ে যাচ্ছে।
বেশ, তাহলে আমাদের সেই কাহিনীটাই শোনান।
পশ্চিম মেদিনীপুরের এক প্রত্যন্ত এলাকায় বেশ সচ্ছল গৃহস্থ পরিবারে অশুভ লগ্নে এক অসামান্য রূপবতী কন্যা জন্মগ্রহণ করে। কিন্তু তার জন্মের পূর্বেই সে তার জ্যাঠামশাইয়ের কাছ থেকে রাক্ষসী হবার অভিশাপ প্রাপ্ত হয়েছিল।
যদিও তার পুরো দায় তার পিতার উপরেই বর্তায়, কিন্তু বিনা দোষে সেই যুবতীকেই সকল শাস্তি মাথা পেতে মেনে নিতে হয়েছে। রাত নামলেই সে এক প্রকার উন্মাদিনী বেশে একটি ভাঙা মন্দিরের সামনে গিয়ে বসে থাকত। এবং শুধু তাই নয়, এই ব্যাধি তাকে এতটাই সংক্রামিত করে যে নিজের রক্ত দেখে সে উৎফুল্ল হতো। একদিন তারক বাবার সান্নিধ্য লাভের আশায় আমি সেই পথে যাত্রা শুরু করেছি, আর তার মধ্যখানে এই কন্যাকে সুস্থ করার কিছু সময় সেখানে বাঁধা পড়ে থাকতে হয়। উফ, পা দুটো যেন আর সরতে চাইছে না। এবার একটা আশ্রয় দেখে রাতটুকু কাটিয়ে দিতে পারলেই বাঁচি। আগামীকাল সকালে আর কিছুটা পথ অতিক্রম করতে পারলেই গন্তব্যে পৌঁছে যাব। শব্দটা তো খুব কাছ থেকেই ভেসে এলো বলে মনে হচ্ছে। তাহলে কি সামনে কোনো মন্দির রয়েছে? দেখি, একটু এগিয়ে গিয়ে দেখি তো।
জেগে ওঠ শয়তান! এখানে হাজির হয়ে তুই আমার রক্ত নে, আর তার পরিবর্তে আমাকে আমাকে তোর মতো বলশালী করে তোল। কথা বল, আমি যে তোর সাথে দুটো প্রাণের কথা বলবো বলেই সকলকে ফাঁকি দিয়ে এখানে এসে পড়ে রয়েছি রে।
একটা অস্পষ্ট গোঙানি কানে যেতেই আমি সেদিকে এগিয়ে গিয়ে দেখি কপালে গুরুতর আঘাতপ্রাপ্ত এক যুবতী কন্যা সেই মন্দিরের সিঁড়িতে বসে তার হাত পা ছুঁড়ে অদ্ভুত আচরণ করে চলেছে। কে তুই? এত রাতে এখানে একা কি কি করছিস?
এটা আমার বাঁধন হারা চলাচলের স্থান। সময় থাকতে তুই এখান থেকে বিদায় হ, নয়তো আমার হাতে এখানেই তোকে মরতে হবে।
তুই জানিস আমি কে?
আমি জানতে চাই না তুই কে। শোন তবে, জন্ম থেকেই আমি একমাত্র আমার অনুসরণকারী অতৃপ্ত আত্মার আরাধনা করে এসেছি। সে ব্যতীত অন্য কারো ক্ষমতা সম্পর্কে অবগত হওয়ার বাসনা আমার নেই।
আমি জানি এই মুহূর্তেও সে আমার ধারে কাছেই কোথাও আছে, আর আমার নিজেকে সম্পূর্ণরূপে কষ্ট দেওয়া সমাপ্ত হলে সে আমার রক্ত মাখা দেহ দেখার জন্য লালায়িত হয়ে এখানে ঠিক ছুটে আসবেই।
ওখান থেকে উঠে আয়।
না, আমি কোথাও যাব না।
ভিন্ন পথ না দেখে আমি আমার ঘোড়ার মন্ত্রপুত জল সেই যুবতীর গায়ে ছিটিয়ে দিই।
এটা তুই কি করলি? আমার কষ্ট হচ্ছে। না, তোকে তোকে আমি শেষ করেই ছাড়ব।
ওম ত্রিং ভজায়াম নমঃ। এরপর ধীরে ধীরে সেই যুবতী নিস্তেজ হয়ে পড়লে তার কপালে হাত ঠেকিয়ে আমি জিজ্ঞাসা করি, তোর আবাস কোথায়?
এই তো, এইখান থেকে 200 পা দূরত্বে।
তোর বাড়িতে তুই ছাড়া আর কেউ আছে?
হ্যাঁ, আমার পিতা মাতা রয়েছেন।
বেশ, উঠে আয়। এখন তুই একজন সাধারণ যুবতী মাত্র। নিজের গৃহে ফিরে যা, আর পিছন ফিরে চাইবি না। হাঁটতে শুরু কর, উঠে আয়। কাঠের পুতুলের ন্যায় সেই যুবতী আমার কথা মান্য করে উঠে এসে বাড়ির পথ ধরে। আমি গুটি গুটি পায়ে তাকে অনুসরণ করতে শুরু করি। এরপর বেশ কিছুটা পথ যাবার পর একজন ভদ্রমহিলা ও ভদ্রলোককে পথের ধারে দুশ্চিন্তায় ছটফট করতে দেখে অনুমান করতে পারি এরাই সেই মেয়ের অভিভাবক।
ওই দেখো, নয়না ফিরে এসেছে।
ইস, এ তোর কি অবস্থা হয়েছে?
আমি আগামীকাল সকালে ওর জন্য কোনো পথ্য প্রস্তুত করে দেব, তবে এখনকার মতো ওকে ভিতরে নিয়ে গিয়ে শুইয়ে দাও। ওর শরীরটা বড়ই দুর্বল।
ওকে আপনি কোথায় পেলেন?
আহ, সাধু বাবা যা বলছেন সেটা শোনো। তাছাড়া জায়গা তো আমাদের অজানা নয়। সেই মূর্তি ছাড়া ভাঙা মন্দিরে গিয়ে হাহুতাশ করা ছাড়া আর কি বা করবে?
আসুন সাধু বাবা, আপনি এখানে বসুন, আমি ওকে ঘরে রেখে আসছি। আয় মা, সাবধানে আয়।
সাধু বাবা, আপনাকে কি বলে যে ধন্যবাদ জ্ঞাপন করব তা আমার জানা নেই। তবে এটুকু বুঝতে পেরেছি, এই মেয়ে একমাত্র আপনার কাছেই জব্দ হতে পারে।
তার আগে বল, ওর এমন অবস্থা হলো কেমন করে?
আমি এককালে সম্পত্তির লোভে আমার ঈশ্বর সমতুল্য বড় দাদাকে বিষ পান করিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিই। তবে যাবার সময় আমার পাপের শাস্তি হিসেবে আমার পরবর্তী প্রজন্মকে তিনি মাংস খেকো হবার অভিশাপ প্রদান করেন। যদিও আমার স্ত্রী এর পূর্বে আমাদের কুলপুরোহিতকে এখানে ডেকে এই বিপদ কাটানোর বহু চেষ্টা করেছে, তবে উনি সোজাসুজি উত্তর দিয়েছিলেন ওনার তাগা কন্যা প্রাপ্তবয়স্ক হবার আগ মুহূর্ত পর্যন্তই কাজে দেবে এবং কার্যক্ষমতা ফুরিয়ে গেলে সেই বাঁধন নিজে থেকেই আলগা হয়ে খুলে পড়ে যাবে। আর বিধান অনুযায়ী ঠিক সেটাই হয়েছিল। তারপর থেকে এই উৎপাত শুরু হয়। দুঃখের বিষয়, আজ থেকে ঠিক 2 বছর আগে আমাদের সেই পুরোহিত মশাই মারণ রোগে আক্রান্ত হয়ে দেহ রাখেন। এরপর থেকে যে কিভাবে ওই মেয়েকে ঘরে আটকে রেখেছি তা কেবলমাত্র আমরাই জানি। গাঁয়ের লোক আমাদের প্রায় এক ঘরে করে রেখেছেন। ভয়ে দিনের বেলাতেও কেউ এদিকের ছায়া মাড়ায় না। আমার দাদা ছিলেন মা কালীর পরম ভক্ত। উনি মারা যাবার পর কোনো এক অজ্ঞাত কারণে হঠাৎ করে রাতারাতি মন্দিরের বিগ্রহ চুরি হয়ে যায়। সেই থেকে সবকিছু কেমন যেন ছন্নছাড়া হয়ে রয়েছে।
তোর দাদার শেষকৃত্য কোথায় সম্পন্ন হয়?
আজ্ঞে, সেসব কিছুই করা হয়নি। আমি ভেবেছিলাম গাঁয়ের লোকেরাই হাত লাগিয়ে সেই কাজ উতরে দেবে, কিন্তু তারা আমাদের মুখ থেকে দাদার পরলোক গমনের সংবাদ শুনে সন্দেহবশত আমাদের থেকে দূরত্ব সৃষ্টি করলে আমরা ওই মন্দিরের ভিটেতে কোনো মতে চিতা সাজিয়ে দাদার মুখে আগুন দিয়ে কার্য সমাধা করে ফেলি।
তাহলে নতুন করে শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করতে হবে এবং এই পুরো কর্ম নিবারণ হবে তোর কন্যার হাত ধরে।
এতে ওর কোনো ক্ষতি হবে না তো?
ওকে যে কে এভাবে চালিত করছে সেটা কি এখনো আমাকে বলে দিতে হবে?
আগে তা নয়।
এরপর সেই রাতে আর কোনো বাক্য ব্যয় না করে ওই গৃহের উঠোনেই কোনো মতে রাত অতিবাহিত করে পরের দিন ভোরের আলো ফুটতেই আমি কিছু ভেষজ পাতা সংগ্রহ করে এনে সেসব বেটে একটি বাটিকা প্রস্তুত করে গৃহকর্ত্রীর হাতে দিয়ে বলি, এটা ধরো, নয়নাকে এই বাটিটার রস গরম দুধের সাথে পান করাবে। আর আজ রাত ঠিক 12টার সময় ওকে নিয়ে আমি ভাঙা মন্দির প্রাঙ্গণে রওনা দেব। সবাই প্রস্তুত থেকো।
আচ্ছা, তাই হবে।
এরপর দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে এলো। নির্বাণের নিয়ে আসা যজ্ঞের উপাচার দিয়ে আমি যজ্ঞ শুরু করি। ভূমিতে থরে থরে ইট সাজিয়ে চতুষ্কোণাকার আধার তৈরি করে তাতে কাঠ দিয়ে ঘৃত ও রেড়ির তৈল সহকারে অগ্নি প্রজ্বলন করি। সামনে পুষ্প ও বিল্লপত্রের সাজি। মন্দির চত্বর থেকে মাটি তুলে পূর্বেই একটি পুতুল তৈয়ার করে রেখেছিলাম। নির্বাণকে কাজে লাগিয়ে তার কন্যার একটি কেশ সংগ্রহ করে এবার সেই পুতুলের মধ্যে তা প্রবেশ করাই। যজ্ঞের আগুন তখন দাউ দাউ করে জ্বলছে। সেই শিখার উপর একখানি কাঁসার থালা তুলে ধরতেই তাতে কালো কালি এসে থালার চারিদিকে ভরে যায়। এরপর সেই কালিটাই যত্ন সহকারে মন্ত্র দ্বারা ওই পুতুলের গায়ে মাখিয়ে দিই।
কে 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 ডাকছে আমায়? কে কে ডাকছে আমায়? আমার শরীরটা যে, আমার শরীরটা একেবারে একেবারে চলে যাচ্ছে যে। হে অতৃপ্ত আত্মা, তুমি কোথায়? আমাকে রক্ষা করো, আমাকে আমাকে রক্ষা করো।
নির্বাণ, মনে মনে তোর নাম গোত্র বলে আগুনে ধুনো ছুঁড়ে দে।
না, না, আর পারছি না, আর পারছি না আমি। কে আছিস? ওই আগুন, ওই আগুন নিভিয়ে দে, আমি আর পারছি না।
নয়নার দিকে পুনরায় আমার মন্ত্র প্রয়োগ করতে যাব, ঠিক সেই সময় মন্দিরের খোলা দরজার দিকে আমার চোখ পড়ে। সেখানে আধ পোড়া একটি মাংসল দেহের আবছা অবয়ব এই সমস্ত কর্মকাণ্ডের জন্যে আমাদের দিকে রোষাগ্নির দৃষ্টিতে চেয়ে রয়েছে। কে তুই? এদিকে আয় বলছি। কোনো উত্তর না দিয়ে সেই সূক্ষ্ম আত্মা যজ্ঞাগ্নির দিকে এগিয়ে আসে।
দাদা, দাদা, আমাদের ক্ষমা করে দাও, আমরা ভুল করেছিলাম।
আমি তোদের কাউকে চিনি না। আজ শুধুমাত্র এই একটি মেয়েকে নিজের সঙ্গে করে নিয়ে যেতে এসেছি।
না দাদা, আমার এত বড় সর্বনাশটা তুমি করো না।
বটে, আর আমার প্রাণ কেড়ে নিয়ে তোরা পাপ করিসনি, করিসনি তোরা পাপ।
যা শাস্তি দিচ্ছেন তার প্রাপক তো আমরা নিজেরাই, কিন্তু তার বদলে ওকে এভাবে ছটফটিয়ে মারছেন কেন?
নয় না, নিজের নখ নিয়ে সজোরে আঁচড়ে নিজের মুখখানা বিভৎস করে তুলতাম।
করছি করছি, এই তো, এই তো, আমি করছি করছি।
থাম, থাম মা, থাম।
ওম ক্রিয়াত জপে ওম তনয়া। এরপর সেই কাজল মাখা মাটির পুতুলটি তুলে নিয়ে আমি তা একটি লাল কাপড়ে মুড়িয়ে দিই।
আমার আমার হাত পা, আমার হাত পা অচল হয়ে আসছে।
কে তুই? কেন আমার পথে বাধা সৃষ্টি করছিস?
আমি মায়ের ভক্ত, তার নির্দেশে এখানে আসতে বাধ্য হয়েছি।
কিন্তু আমার শেষ সময়ে যে সেও আমায় উদ্ধার করতে আসেনি, তবে আজ কেন তাকে পাঠিয়েছে?
আমি আপনাকে মুক্তি দেব।
এই পৃথিবীর কেউ আমাকে মুক্তি দিতে পারবে না। আমার সৎকার সম্পূর্ণ হয়নি। অর্ধপোড়া অবস্থায় দিনের পর দিন এখানে পড়েছিলাম, কেউ দেখতেও আসেনি।
নয়নার হাত ধরেই আপনার মুক্তি ঘটবে।
এটা সত্যিই সম্ভব?
এটা ধর।
না, আমি তোর কথা শুনব না।
নয় না, আমি আদেশ করছি, ওনার কথা মেনে নাও।
বেশ, তবে এই নিলাম।
এবার এই আম কাঠ পিছন ফিরে ওই যজ্ঞের আগুনে ছুঁড়ে দাও। তদ্নিশ্চয়াতে কালে কৃপাং ত্রাহি মে ওম সারণ্যে চিন্তনে গৌরী ওম স্বাহা। শেষ মন্ত্রটি উচ্চারিত হলে নবারুণের আত্মাও ধীরে ধীরে অগ্নিতে মিলিয়ে যেতে থাকে এবং নয়নাও যথেষ্ট সুস্থির হয়ে চোখ বন্ধ করে ধূপ করে এলিয়ে পড়ে।
মা, চোখ খোল।
আর ভয় নেই, সমস্ত বিপদ কেটে গেছে। এরপর আমার পূজার ডালি থেকে একটি বিল্লপত্র তুলে অস্ফুটে একটি মন্ত্র পড়ে তা নয়নার কপালে ধরতেই ও চোখ মেলে চায়।
আমি এখানে কি করে এলাম?
কিচ্ছু হয়নি মা, সব স্বাভাবিক রয়েছে।
এই বিল্লপত্রখানি যত্ন সহকারে নিজেদের কাছে তুলে রাখো। আশা করি ভবিষ্যতে কোনো বিপদে পড়লে কাজে দেবে। মনে করে বছর ঘোরার পূর্বেই গয়ায় গিয়ে নিজের দাদার নামে শেষকৃত্য সম্পন্ন করে আসবি।
ঠিক আছে, আপনি যেমনটা বলছেন ঠিক তাই হবে।
এরপর পরের দিন সকাল হতেই যৎসামান্য কিছু ফলমূল পারিশ্রমিক হিসেবে গ্রহণ করে আমি আমার গন্তব্যের দিকে অগ্রসর হই।
ঠাকুরমশাই সম্পূর্ণ কাহিনী ব্যক্ত করার পর একটি দীর্ঘশ্বাস ফেললেন। আমিও বাইরের দিকে তাকিয়ে দেখলাম রাত হয়ে এসেছে।
ঠাকুরমশাই, আমি আমার কৌতূহলের যথাযথ উত্তর পেয়েছি। এবার তবে আমরা উঠি। আবার খুব শীঘ্রই আপনার কাছে এসে এমন কিছু অদ্ভুত কাহিনীর সম্মুখীন হয়ে যাব।
বেশ, দুজনে সাবধানে যেও। দুর্গা দুর্গা।